বেঙ্গালুরুর চেন্নাস্বামী স্টেডিয়ামে ব্যাট হাতে ঝড় তুলেছেন গায়ানার cricketer Romario Shepherd. Royal Challengers বেঙ্গালুরুর 200 রানের বিশাল সংগ্রহ পাওয়ার পথে ব্যাট হাতে ঝোড়ো ইনিংস খেলতে দেখা গেছে রোমারিও শেফার্ডকে। এবারের আইপিএলে অন্যতম সেরা স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন এই ক্যারিবিয়ান তারকা। এদিন রোমারিও শেফার্ডের স্ট্রাইক রেট ছিল 378। 378 স্ট্রাইক রেটে 14 বলে আইপিএলের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম ফিফটির রেকর্ড গড়েছেন তিনি। 14 বলে খেলেছেন 53 রানের ঝোড়ো ইনিংস। শেফার্ডের 53 রানের ঝোড়ো ইনিংসটি সাজানো ছিল 6টা ছক্কা ও 4টা চারে, অর্থাৎ 14 বলের মধ্যে 10 বল থেকে তিনি বাউন্ডারি ওভার বাউন্ডারিতে এনেছেন রান। রোমারিও শেফার্ডের খেলা 14 বলের মধ্যে 10টিতেই তিনি হাঁকিয়েছেন 4 ছক্কা। 14 বলে দারুণ এক 50 রানের ইনিংস খেলেছেন রোমারিও শেফার্ড। শেষ পর্যন্ত 53 রানে অপরাজিত ছিলেন এই ক্যারিবিয়ান তারকা। তার চমৎকার ব্যাটিংয়ে ভর করে দল পেয়েছে বিশাল সংগ্রহ।